নমস্কার, আমি সোনু, সোনুর কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি কোনো রকম ডাল চাল ভেজানো ঝামেলা ছাড়াই বা বাটাবাটি ঝামেলা ছাড়াই শুধুমাত্র দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে একদম দোকানের মতো ইনস্ট্যান্ট ধোসা। বন্ধুরা, বানানো খুব সহজ, তোমরা একবার বানিয়ে খেলে কিন্তু বারবার এটা বানিয়ে খেতে চাইবে বন্ধুরা। সঙ্গে থাকবে একটা স্পেশাল চাটনি। আর তোমরা ভাবছো যে বেঁচে যাওয়া ভাত দিয়ে কীভাবে ধোসা বানানো যায়, হ্যাঁ বন্ধুরা বানানো যায়, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা স্কিপ না করে। তো চলো দেখতে থাকো, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি, এক বাটি ভাত আর হাফ কাপ দই। এখন সুজিটা একটু মিক্সি জারে দিয়ে আমি ঘুরিয়ে নেব, তবে খুব বেশি এটা মিহি করে গুঁড়োনোর দরকার নেই বন্ধুরা, একটু দানা দানা থাকলেও কোনো অসুবিধে নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ভাত, যে ভাতটা রেখেছিলাম বাটির মধ্যে পুরোটাই আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। সুজি আর ভাত ভালো করে মিহি করে আমি আবারও পেস্ট করে নিচ্ছি, তবে এর মধ্যে কোনো রকম জল ছাড়াই এটাকে আমি ঘুরিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ দইটা। দই দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ওই কাপ ধুয়ে এক কাপ জল। এইভাবে ধোসা বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, তোমরা বাজার থেকে কিনেও আনা ভুলে যাবে বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগে কিন্তু খেতে। তো আবারও ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি সবগুলো উপকরণকে। তারপর আমি একটা বড় বোলের মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। এর মধ্যে আমি এক্সট্রা আর কোনো জল দেব না, খালি আমি জারটাকে ধুয়ে অল্প পরিমাণে মানে হাফ কাপেরও কম জল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তোমরা তো ভাবতেই পারবে না বন্ধুরা যে শুধুমাত্র দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে এরকম ইনস্ট্যান্ট ধোসা বানানো যায়। একদম তোমরা বাড়িতে তৈরি করে একবার খেয়ে দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। আর অসম্ভব সুন্দর লাগে মুচমুচে একদম খেতে, কিন্তু এটা বাচ্চাদেরকে টিফিনও বানিয়ে দিতে পারো। এটা আমার ব্যাটারটা মেশানো হয়ে গেছে লবণটা। তারপর একটাকে ঢেকে রেস্টে দশ মিনিট রেখে দিচ্ছি। কোনো রকম ধোসার তাওয়া বা ননস্টিক পাত্র ছাড়াই তোমরাও কিন্তু আমার মতো চাইলে এইরকম অ্যালুমিনিয়াম তোয়া বা লোহার তাওয়া তো বানিয়ে নিতে পারো। তার জন্য একটা হাফ পেঁয়াজকে হাফ কেটে ছুরির সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যে একটু ঘুরিয়ে নেবে, তবে তার আগে কিন্তু গ্যাসটা জ্বালাবে না বন্ধুরা। এইভাবে এক থেকে দু মিনিট ভালো করে পেঁয়াজটাকে ঘষে নিয়ে গ্যাসটা জ্বালিয়ে আবারও একটু তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ঘষিয়ে লাগিয়ে নেবে। তারপর এটাকে গ্যাসটাকে বন্ধ করে ঠান্ডা করে একটা সুতির কাপড়ের সাহায্যে পুরো তেলটা কিন্তু পুছে নিতে হবে। তারপর এটাকে আবারও আমি কিন্তু গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে তাওয়াটা ভালো করে গরম করতে দিয়ে দিচ্ছি। এদিকে দশ মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন ব্যাটারটা আমার কিন্তু সেট হয়ে গেছে। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম খাবার সোডা দিয়ে দিচ্ছি, বেকিং সোডা। বন্ধুরা তোমরা চাইলে কিন্তু এখানে ইনো ব্যবহার করতে পারো। এখন সোডাটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ব্যাটারটাকে। এইভাবে ভালো করে একটু মিশিয়ে নিলে কিন্তু বুঝতে পারবে যে ব্যাটারটা কিন্তু হালকা হয়ে আসছে। এখন তাওয়াটাও কিন্তু আমার খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। এখন আমি একটু দিয়ে দিচ্ছি জলের ছিটা।
অবশ্যই কিন্তু জলের ছেটাটা দিতে ভুলো না বন্ধুরা। জলের ছেটাটা দিয়ে আবারও পরিষ্কার করে নিলাম আমি একটু। তারপর দিয়ে দিচ্ছি এক ব্যাটারটাকে এক হাতা ব্যাটার আমি এখন ধোসা একটা সুন্দর শেপ দিয়ে দিচ্ছি, যেরকম ধোসা হয়ে থাকে। আর দেখো আমি কিন্তু খুব পাতলা করে ধোসাটাকে শেপ দিয়ে দিয়েছি বন্ধুরা। তোমরাও চাইলে একবার দেখলেই কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারবে বন্ধুরা। ননস্টিকের তাওয়া না হলেও এরকম অ্যালুমিনিয়াম বা লোহার তাওয়া তো ঝটপট বানিয়ে ফেলতে পারো বন্ধুরা। এইভাবে লো ফ্লেমে আমি এটাকে ভেজে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর ধোসাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি একটাই শুধুমাত্র দেখানোর জন্য তেল দিয়েছি বন্ধুরা, বাকিগুলো কিন্তু তেল ব্যবহার করিনি। আমি শুধুমাত্র তোমাদেরকে এটা দেখানোর জন্য, অনেকেই হয়তো ভাবতে পারো এটা খুব অল্প পরিমাণে আমি তেলটা দিয়েছি, তেল কিন্তু তেল ছাড়াও কিন্তু তোমরা এটা বানিয়ে ফেলতে পারো। আর দেখো ধোসাটা কত সুন্দর ভাজা হয়েছে, একদম মুচমুচে হয়েছে। কালারটা দেখলেই বুঝতে পারছো বন্ধুরা যে ধোসাটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। আমি এটাকে রেখে দিচ্ছি একটা প্লেটের উপরে। তারপর আবারও আমি তোমাদেরকে একটা বানিয়ে দেখাবো।
আমরা কিন্তু এরকম অনেকে আছি বন্ধুরা, ভাত বেঁচে গেলে ফেলেই দিই। তো ফেলে না দিয়ে কিন্তু এই রেসিপিটা দেখে এই রকম একটা ধোসা বানিয়ে নিতে পারো বন্ধুরা। তো আমার একটা তৈরি হয়ে গেছে, আমি রেখে দিয়েছি। আবারও আমি একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি আবারও কিন্তু তাওয়ার মধ্যে জলের ছিটা দিয়ে দিয়েছি। তারপর আবারও একটু ব্যাটার দিয়ে আমি সেমভাবে এই ধোসাটাকেও কিন্তু তো একইভাবে ধোসাগুলো আমি তৈরি করে নেব। ধোসাটা যতক্ষণ এদিকে তৈরি হচ্ছে ততক্ষণ এদিকে আমি একটা চাটনি বানিয়ে নেব।
চাটনিটা বানানোর জন্য কড়াটা বসিয়ে দিয়েছি, তারপর গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো বাদাম। বাদামের খোসাটা আমি আগেই ছাড়িয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচ দিয়ে দিচ্ছি আমি অড়হর ডাল বা টুল ডাল। বন্ধুরা তোমরা চাইলে এখানে চানা ডালও ব্যবহার করতে পারো। তারপর ডালটাকে একটু সময় নিয়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আমি একটা দিয়েছি, তোমরা চাইলে দুটো তিনটে যে যেরকম ঝাল পছন্দ করো দিতে পারো। তবে আমি বাচ্চাদের কথা মাথায় রেখে একটা লঙ্কা দিয়েছি, আর লঙ্কাটা খুব ঝাল। ভাজা হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি ডালটা ঠান্ডা হওয়ার জন্য। এদিকে দেখুন আমার কিন্তু ধোসাটাও হয়ে গেছে বন্ধুরা। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো কিন্তু তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো কত সহজেই দেখুন তৈরি হয়ে গেল বেঁচে যাওয়া দুপুরের ভাত দিয়ে একটা মুচমুচে ইনস্ট্যান্ট ধোসা বন্ধুরা। তোমরাও কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে এই ধোসাটা। তো আমার তো ধোসাটা তৈরি হয়ে গেছে, এখন আমি রেখে দিচ্ছি এই ধোসাটা। আর একদম মুচমুচে হয়েছে এটা।
এইভাবে বানালে প্রত্যেকটা ধোসা কিন্তু তোমাদেরও মুচমুচে হবে বন্ধুরা, আর দীর্ঘ সময় রাখলেও কিন্তু খুব সহজে নরম হয়ে যাবে না এটা। তো চলো ধোসাগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি চাটনিটা, ডালটা ঠান্ডা হয়ে গেছে, এখন বাদাম আর ডাল ঠান্ডা হয়ে গেছে, একটা জারের মধ্যে ঢেলে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। তোমরা চাইলে এখানে পুদিনে পাতা বা ধনে পাতাও ব্যবহার করতে পারো। আমি এখানে কারি পাতা আমার হাতের সামনে ছিল, আমি কারি পাতাই দিয়েছি বন্ধুরা। আর চার কোয়ার মতো রসুন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অল্প জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তারপর এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
তো কত সহজেই তৈরি হয়ে গেল বন্ধুরা দুর্দান্ত স্বাদের একটা চাটনি। তোমরাও বানিয়ে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা কিন্তু ধোসা, ইডলি বা যে কোনো স্ন্যাক্সে তোমরা বানিয়ে খেতে পারো এই চাটনিটা। আমি এখন ছক লাগানোর জন্য একটু তেল দিয়ে দিয়েছিলাম একটা ডাবুর উপরে, তারপর দিয়েছি এখানে শুকনো সর্ষে, কালো সর্ষে আর একটু ডাল দিয়ে দিয়েছিলাম আর কিছুটা কারি পাতা। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে লঙ্কা ব্যবহার করতে পারো, তবে আমি আগেই বলেছি বন্ধুরা, যেহেতু বাচ্চারা খাবে তাই আমি এখানে লঙ্কার ব্যবহারটা কম করেছি। তোমরা বড়রা খেলে কিন্তু তোমরা পছন্দ মতো ঝাল ব্যবহার করতে পারো। আর দেখো চাটনি আর ধোসা কিন্তু আমি প্লেটের মধ্যে রেখে দিয়েছি। তো তৈরি হয়ে গেল বন্ধুরা কত সহজে, কোনো রকম ঝামেলা ছাড়াই একদম মুচমুচে দোকানের মতো ইনস্ট্যান্ট ধোসা। তোমরাও চাইলে কিন্তু বানিয়ে নিতে পারো বাড়িতে খুব সহজেই বন্ধুরা। বাচ্চাদেরকে টিফিনে খাওয়াতে পারো বানিয়ে, আবার বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এইভাবে বানিয়ে দিলে হুড়মুড়িয়ে পড়বে এই ধোসার উপর বন্ধুরা। অসম্ভব লোভনীয় একটা রেসিপি বন্ধুরা, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। তাই একবার হলেও বাড়িতে ট্রাই করে থেকো বন্ধুরা এই বেঁচে যাওয়া ভাত দিয়ে ইনস্ট্যান্ট ধোসা। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না এই রেসিপিটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবে।